হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। এখন বাজে সকাল 9:30, আর আমি সকাল 9:30টাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন, ভাবলাম একটু একটু রোদ, আর আমি কাপড়গুলা ধুইয়া দেই। আর আমি আজকে 2-3 দিন থেকে কাপড়গুলা ধুইতে পারিনি, আমার শরীরটা এমন ভালো নয়, অনেক জ্বর আর কি। আর এখনও দেখো আমি কাপড়গুলা না ধুইয়ে দিলে অনেকগুলা কাপড় জমা হয়ে গেছে কি। আর এখনও আমি অনেকগুলা কাপড় কিভাবে সামলাইবো ওটাও নিয়ে ভাবছি। পরে ভাবলাম কাপড়টা ধুইয়া দেই একটু, স্কুলটাও বন্ধ আছে বাচ্চারার। আর বাচ্চারার কাপড়গুলা আর কি 3 দিন না ধুইয়ে দেবায় অনেকটা কাপড় জমা হয়ে গেছে গিয়ে। আর এই যে দেখুন আমি কাপড়গুলা ধুইয়ে দিয়ে আর কি রোদিতে ওটা দিয়ে দিলাম। আর একটু গার মধ্যে রোদটাও লাগছে, অনেক ভালো লাগছে। আর এদিকে কাপড়গুলাও ধুইয়ে দিলাম। অনেকটাই কাপড় বাচ্চারার স্কুলের, আমি কি করবো ওটাও ভাবি নি। আর এদিকে শরীরটা অনেক জ্বরও আর কি, আমার শরীরটা এমন ভালো লাগছে না। ভাবলাম আপনার সাথে একটু ভিডিওটা ভয়েস দেই, আর কিভাবে ভয়েস দিব আমি বুঝতে পারছি না। আমি এখানে দাঁড়াইছি, আমার শরীর বা এমনভাবে কাঁপছে আর কি, আর জানি না জ্বরটাও ছাড়ছে না। আর 2 মাসের মতন হয়ে গেছে আমার শরীরে আর কি অনেক জ্বর আর কি। আর ওষুধটা খাইলেও আমার জ্বরটা ছাড়ে না। এইভাবে আর কি অনেক কষ্ট করি বাচ্চারা নিয়ে স্কুলে যাওয়া আসা করি। আর এই যে দেখুন আমি কাপড়গুলা রোদিতে দিয়া কাপড়ের একটু জল থাকছে ওটা আমি মিষ্টি লাউয়ের একটু গুঁড়ার দিকে দিলাম। আর ভাবলাম আমি বাচ্চারারে স্নানটা করাইয়া দেই আগে, পরে নাই আমি অন্য কাজও করবো। আর এই যে দেখুন কাপড়গুলা রোদিতে দিয়া শেষ হওয়ার পরে জল উঠাইয়া আমি বাচ্চারারে ওখানে স্নান করাইয়া দিমু। মানে পুষ্কুণ্ডির মধ্যে এখনও রোদ আসেনি, আর এখন তো শীতকাল। আমি ভাবলাম বাচ্চারারে একটু তেল মাখাইয়া দিয়া পরে নাই আমি অন্য কাজে লাগবো। এখনও বাচ্চারা ভাত খায়নি। আর আমার ছোটো ছেলে বলছে ও চাশতের নমাজ পড়বো। আমি ভাবলাম বাবা একটু স্নান করে নেও, পরে না স্নান করে তেল মাখিয়ে নমাজ পড়ে ভাত খেয়ে নেবা। আর এদিকে দেখুন বড় ছেলের কাণ্ড কিভাবে দুষ্টামিটা করছে, আর এখানে দাঁড়াইয়াও আছে আর কি। আর আপনার সাথে আমি একটা গল্প করলাম আর কি। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাকে একটু ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাকে একটা লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখনও একটা লাইক সাবস্ক্রাইবার দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইবার দিয়ে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক দেখেন আমার ভাইয়ারা অনেক ভালোবাসা আমাকে দিতরাও আর কি। আপনারা ভাইয়ারা, আপনারা সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন আর আমিও আপনারার পাশে আছি। আর যারা ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইবার করে আনসাবস্ক্রাইবার করে নেন তান তানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি সাবস্ক্রাইবার করে রাখলেও আমি আপনারার ভিডিওটা আমি দেখে নেই, কিন্তু এই ধরনের সাবস্ক্রাইবার করে আনসাবস্ক্রাইবার করলে আর কি মনটা এমন খারাপ হয়। আর আপনারা এমন স্বার্থ আর কি, আপনারা সাবস্ক্রাইবার নেওয়ার পরে আনসাবস্ক্রাইবার করে দেন। আর আমি তো বুঝতে পারি না কে আনসাবস্ক্রাইবার করে, কিন্তু আমি সবাইরে যার ভিডিও আমার চকুর সামনে পড়ে আমি সাবস্ক্রাইবার করে রাখি আর কি। আর আপনারা এমন করেন কেনে, সাবস্ক্রাইবার করে আনসাবস্ক্রাইবার করে নেন? প্লিজ সাবস্ক্রাইবার করার আগে একবার বুঝে নেবেন, সাবস্ক্রাইবার করে আনসাবস্ক্রাইবার করলে কি কেমন খারাপ লাগে আজকে বন্ধ।